যারাই ক্ষমতায় যাবে তারা যেন আরেকটা হাসিনা মার্কা সরকার হইতে না পারে। হাসিনা যাওয়া মানে তো হাসিনা যাওয়া না, একটা দেশ স্বাধীন হইলে পরে এই দেশের মানুষ যে ধরনের জীবনযাপন করবে বলে আপনারা আশা করছিলেন, আমি আপনাদের সাথে আলাদা আলাদা করে যখন কথা বলি তখন দেখি যে আপনাদের এই স্বপ্নটা আসলে বাংলাদেশে পূরণ হয় নাই। স্বপ্নের একটা অংশ পূরণ হয়েছিল, আপনি একটা ভূখণ্ড এই 55,000 বর্গ মাইলের উপরে আপনাদের একটা এইখানে একটা স্বাধীন দেশ বানাইছেন। কিন্তু একটা স্বাধীন দেশ তো নিজে নিজে স্বাধীন রাষ্ট্র হয় না। মানে আপনি একটা দেশ বানাইলেন, এই দেশটা পাকিস্তানের চেয়েও খারাপ হইতে পারে যদি আপনি আইনগুলিকে পাকিস্তানের চেয়ে খারাপ বানান। আবার এই দেশটা ইউরোপের মতো হইতে পারে যদি আপনি আপনার নাগরিকদেরকে, ইউরোপের নাগরিকরা যে সুযোগ সুবিধা পায় সেই সুযোগ সুবিধার জন্য যদি আপনি রাষ্ট্র আইন বানান, সেইগুলিকে যদি বাস্তবায়ন করে, তাহলে এটা ইউরোপের মতো একটা দেশ হয়ে উঠতে পারে। আপনারা যে দেশটা স্বাধীন করছিলেন তদ্দূর পর্যন্ত হয়েছিল, কিন্তু দেশটা পরিচালনার যে আইন কানুন, এইটা পাকিস্তান আমলে যেমন ছিল, ব্রিটিশ আমলে যেমন ছিল, তার চাইতে খারাপ হয়েছে। এবং এর জন্য বারবার আপনারা যুদ্ধ লড়াই করছেন, আমরা লড়াই করছি, 90 লড়াই হয়েছে, এবং সর্বশেষ আপনাদের নাতিপুতির মতো, আমাদের ছেলে সন্তানদের মতো এইবার লড়াইটা করে আসলে হাসিনাকে যেরকম সরাইতে চাইছে, হাসিনার এই যে মাফিয়া তন্ত্রকেও সরাইতে চাইছে। এইবারই ছেলেরা প্রথম বলছে, আমরা এটা বলছি যে রাষ্ট্রের সংস্কার করতে হবে। কেবলমাত্র একটা হাসিনাকে সরানো, কেবলমাত্র একটা সরকার বদল না, এই সরকার ক্ষমতায় যাওয়ার পরে যেরকম জালিম হয়ে ওঠে, এই সরকার যে মানুষের ইচ্ছার বিরুদ্ধে যায়, এই সরকার যে আপনাদের আকাঙ্ক্ষার বিপরীতে চলে, সরকারগুলি যে আসলে পরাধীন দেশের চাইতে আরো খারাপ সরকার হয়, এটাকে বদলানোর জন্য দেশের সংবিধান এবং আইন কানুন, রাষ্ট্র চালানোর যে সমস্ত আইন কানুন, এগুলি বদলাইতে হবে, এগুলি সংস্কার করতে হবে। সেই লড়াইটা চলমান। এখানে ফারুকী ভাইরা আছে, ওনার উপরে একটা দায়িত্ব যেরকম মুক্তিযোদ্ধা সংসদ কিংবা আসলে মুক্তিযোদ্ধাদের ব্যাপারটা দেখা, আরেকটা দায়িত্ব হচ্ছে এখানকার আসলে পূর্ত মন্ত্রণালয় দেখা। আর সামগ্রিকভাবে আমি মনে করি ওনাদের একটা দায়িত্ব হচ্ছে যে আগামীতে যারাই ক্ষমতায় যাবে তারা যেন আরেকটা হাসিনা মার্কা সরকার হইতে না পারে। হাসিনা যাওয়া মানে তো হাসিনা যাওয়া না, হাসিনা গেল, আমি কায়েম ক্ষমতায় বসলাম, আমি হাসিনার চাইতে বড় জালিম হয়ে উঠলাম, তাহলে কোনো লাভ হইল না। তাহলে এইবারের ছাত্ররা যে জীবন দিল, ৭১-এ আপনারা জীবন দিচ্ছেন, এবং আপনাদের পরে সবচেয়ে বেশি পরিমাণে জীবন দিচ্ছে এবারের ছেলেরা। এবং আপনারা অস্ত্র নিয়ে দাঁড়াইছিলেন, এটা বলা হয়েছে যে আপনি পাকিস্তানের বিরুদ্ধে আসলে অস্ত্র নিয়ে দাঁড়াইছিলেন, এইবারের ছেলেরা আসলে অস্ত্রের বিরুদ্ধে বুক নিয়ে দাঁড়াইছে। তো বুক পাইতে দিয়ে বলছে যে তোর কত গুলি আছে, তুই গুলি করতে থাক, আমি আসলে মুখ পাইতে রাখবো। আর বুক আসলে কবে নাই, বন্দুকের গুলি শেষ হয়েছে, বুক শেষ হয়ে গেছে। এই যে এইবারের লড়াই, এই লড়াইয়ের মধ্যে দিয়ে কেবল হাসিনা যাওয়ার ভেতর দিয়ে বাংলাদেশের এই যে দান, এই সন্তানদের যে বুক পেতে দেওয়া, এটা আসলে শেষ হতে পারে না।
আমরা এখানে ফারুকী ভাই আছেন এবং আপনারা আছেন, আপনারা এখনো পর্যন্ত দেশে জীবিত মানুষদের মধ্যে সবচাইতে সম্মানিত এবং এই দেশের উপরে সবচাইতে যাদের বড় অধিকার, এই দেশটার যদি আসলে আমিও মালিক আপনিও মালিক, কিন্তু তারপরেও এই দেশ আপনি বানায় মালিক, আমি আপনি করার পরের মালিক। আপনারা যে অধিকার আমাদের সৃষ্টি করছেন সেই জন্য আমি দেশের মালিক, কিন্তু আমাদের দেশের মালিক বানাইছেন আপনারা, তার মানে আপনি মালিক বানানেওয়ালা। আপনারা এখনো যারা জীবিত আছেন এবং এই প্রজন্মের যারা আসলে লড়াইটা করছে, আপনাদের মধ্যে একটা ব্রিজ হওয়া দরকার, আপনাদের মধ্যে একটা সম্পর্ক থাকা দরকার। এই বাচ্চারা যত বেয়াদবের মতোই কথা বলুক, সালাম ভাই চলে গেছে, আমি বলতে চাই বাচ্চারা বেয়াদবি করতে পারে, আমাদের বয়সে আমরা করছি, আপনাদের বয়সে আপনারা চিন্তা করে দেখেন, ভাষা খারাপ হইতে পারে, বেয়াদবি থাকতে পারে, অত্যন্ত থাকতে পারে, কিন্তু তাদের লক্ষ্য, তাদের যেটা চাওয়া, এটা যদি মানুষের পক্ষের হয়, আপনাদের জায়গা থেকে আমাদের জায়গা থেকে উচিত হইল তাদের লক্ষ্যটাকে আসলে যেভাবে বাস্তবায়ন করা যায় তার জন্য আসলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে বাংলাদেশে যাতে আরেকবার হাসিনা মার্কা কোনো একটা সরকার ক্ষমতা এসে এরকম না হইতে পারে, সেই পথটা বন্ধ করার জন্য আপনাদের চাপটা রাখা।